শ্রীদাম সুবল নিকটে যাইয়া।
আরে শ্রীদাম সুবল নিকটে যাইয়া।
কহিছে শোন রে সুবল ভাইয়া,
ওরে কহিছে শোনো রে সুবল ভাইয়া,
ওই কহিছে শোনো রে সুবল ভাইয়া,
ওরে কহিছে শোনো রে সুবল ভাইয়া।
ওই দেখ দিন বহু হইল গোঠের বেলা,
ওরে দিব হইল গোঠের বেলা,
দিন বহু হলো গোঠের বেলা,
দিন হইল গোঠের বেলা।
কিছুই নাহি বলে নন্দের লালা,
ওরে কিছুই নাহি বলে নন্দের লালা,
কিছুই নাহি বলে নন্দের লালা,
আরে কিছুই না বলে নন্দের বালা।
বুঝতে নারী রে।
বালা মানে কি? হ্যাঁ, কিছুই নাহি বলে নন্দেরও লালা, কিছু বুঝতে নারী রে,
বুঝতে নারী রে,
বুঝতে নারী রে,
কিছু বুঝিতে নারী রে।
আজ গোঠে যাবে কিনা কিছু বুঝতে নারী রে,
আজ গোঠে যাবে কিনা।
ওর ভাব দেখে বুঝতে
আরে আজ গোঠে যাবে কিনা, ওরে আজ গোঠে যাবে কিনা, আরে আজ গোঠে যাবে কিনা, ওরে আজ গোঠে যাবে কিনা।
কিছু নাহি বলে নন্দের লালা।
এই সুবল দেখ, আমরা তো মায়ের কোল ছেড়ে এলাম, আর ওকে দেখ, কানাইকে দেখ, যশোদা যুগায় নবনী মুখে,
যশোদা জুড়ায় নবনী মুখে,
যশোদা যুগায় নবনী মুখে,
আরে যশোদা যোগায় নবনী মুখে।
ও যে রয়েছে মায়েরই কোলেতে সুখে,
রয়েছে মায়েরই আরে কোলেতে সুখে,
রয়েছে মায়েরই কোলেতে সুখে।
রয়েছে মায়েরই কোলেতে সুখে,
আমাদেরও আছে রে,
আমাদের আছে রে।
রয়েছে রে
আমাদের আছে রে,
শুধু ওর একার মা নয়, আমাদেরও আছে রে।
শুধু একার মানয় আমাদের আছে রে।
শুধু একার মানা,
আমার
আমাদের মা আছে, আমাদের মা আছে, ওরে আমাদের মা আছে, আমাদের মা আছে।
রয়েছে মায়েরই কোলেতে সুখে।
এই, আমাদের কি মা নেই? আমরা তো মায়ের কোল ছেড়ে এসেছি, আর ও মায়ের কোলেই বসে আছে। সখ্য প্রেম তো ভাই তো। আরে প্রত্যেক দিন তোকে ডেকে নেই কেন রে? এই তুই কোন বড় লোক রে, প্রত্যেক দিন তোকে ডেকে নেব? রাজসূত হইয়া এখন ধারা,
ওরে রাজসুত হইয়া এ কোন
এখন
আমার রাজসূত হইয়া এখনো ধারা,
ধারা,
ওরে রাজসূত হইয়া এখন ধারা,
আমরা হয়েছি কি ও তোর দাসেরই পাড়া।
ওরে আমরা হয়েছি কি তোর দাসের পাড়া।
আমরা হয়েছি কি তোর দাসেরই পাড়া।
ওরে আমরা হয়েছি তোর দাসের ভাড়া,
বুঝি দাস খান লিখেছি,
বুঝি দাস পদ লিখেছি
বুঝি দাস খত লিখেছি,
বুঝি দাস দেখেছি।
নি তুই দাসের মতো ডেকে নেব। আমরা কি দাস খান লিখেছি?
যে তুই দাসের মতো ডেকে দেব।
তুই কোন বড় লোক?
আরে তুই কোন বড় লোক, আরে তুই কোন বড় লোক, আরে তুই কোন বড় লোক।
আমরা হয়েছি কিন্তু দাসের পাড়া।
এ কানাই, তুই কোন বড় লোক যে তোকে প্রত্যেক দিন ডেকে নিতে হবে? এটা কোন ভাবের কথা? সখ্য প্রেমের। আমি তুমি সমজ্ঞান, এখানে কেউ ছোটও নয়, কেউ বড়ও নয়। কবু কাঁধে করি, কবু কাঁধে চড়ি, কখনো এটো বল খাওয়াই, এটাই তো সখ্য প্রেম। কবু কাঁধে করি, কবু কাঁধে চড়ি, খেলতে গিয়ে হেরে যাই কানাইয়ের দল, রাখালরা লাফিয়ে লাফিয়ে কানাইয়ের কাঁধে উঠে, আর কাঁধে উঠলে তার চরণ, রাখালদের চরণ কানাইয়ের বুকের উপরে পড়ে, সামনে পড়ে। আর আমার ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা যিনি, তিনি সখ্য প্রেমে বিভোর হয়ে তার ভক্তের দুই চরণ জড়িয়ে ধরে।
এটাই তো ভালোবাসা, এটাই তো ভালো, এটাই তো ভালোবাসা। ভালোবাসার কাছে সে কি ধরা পড়ে যায়। আমার ভক্ত যাতে পড়ে না যায়, দুই চরণ জড়িয়ে ধরে। শুধু কি তাই, সকালবেলা কি করেছে নন্দরাজা? পায়ের পাদুকা যা আমার কানাইয়ের হাতে দিয়েছে, আর কানাই সেই বাৎসল্য প্রেমে বিভোর হয়ে পায়ের পাদুকাটা মাথায় করে নিয়েছে। লীলার মধ্য দিয়ে জানিয়ে দিয়েছে, আমি ভক্তের বোঝা বয়ে বেড়াই, যে আমাকে প্রাণ খুলে ডাকার মতো ডাকতে পারে, ভালোবাসতে পারে, সে ভক্তের বোঝা নিজের মাথায় বয়ে বেড়ায়। এই সখ্য প্রেমে আজকে বললেন, তুই কোন বড় লোক, প্রত্যেক দিন তোকে ডেকে নেব কেন? তুই তো মায়ের কোলে আছিস, এদিকে রাখালরা কেউ গোঠে যাবে না, ধেনুবৎস কেউ গোঠে যেতে চায় না, ওরা দাঁড়িয়ে আছে, ধেনুবৎসরাও পথে দাঁড়িয়ে আছে, আর রাখালগণ, রাখালগণ সব দাঁড়ায় পথে।
ওরে রাখাল গণ সব দাঁড়ায় পথে,
রাখাল গণ সব দাঁড়ায় পথে,
ওরে রাখাল গণ সব দাঁড়ায় পথে,
এ যদুনন্দন যাইবে সাথে,
এ যদুনন্দন যাইবে সাথে,
আমার যদুনন্দন যাইবে সাথে,
এই যদুনন্দন যাইবে সাথে,
সঙ্গী হইয়া রে,
ওরে সঙ্গী হইয়া রে,
সঙ্গী হইয়া রে,
ওরে সঙ্গী হইয়া রে,
আমি কবে গোঠে যাব সঙ্গী হইয়া রে, রাখালগণের
ওরে আমি কবে উঠে যাব
সঙ্গী হইয়া আমি কবে গোঠে যাব, আমি কবে গোঠে যাব, আমি কবে গোঠে যাব, আমি কবে গোঠে যাব।
যাইবে সাথে।
দেখেন, বৃন্দাবন লীলায় প্রবেশ করে কয়টা পদ গাইলাম, কয়জন কবি প্রণাম করলেন? প্রণাম যদি করতেন মনে থাকতো কয়বার প্রণাম করলেন। এটা প্রণাম করার কথা, এটা আমরা আপনাদের শেখাতে পারলাম না। পরবর্তী প্রজন্ম এসে বলবে প্রাচীন কীর্তনিয়ারা শিখিয়ে যায়নি। এখন তো গবেষণা চলছে কীর্তনের উপরে। হ্যাঁ, আমার ভারতবর্ষে, বাংলাদেশে কি হচ্ছে জানি না, যে ভারতবর্ষে গবেষণা চলছে কীর্তন নিয়ে, এবং পদকর্তাদের, বৈষ্ণব কবিদের মর্যাদা এই প্রতিটি কবির নাম আমরা বলি ভনিতায়। এখন তো পদ কোথায় কি করে বুঝতেই পারি না। কীর্তন যে কি করি আমরা এটা এখন বোঝাই মুশকিল। কোন পদ ধরলো, কার পদ কি, ওই দেখা গেল একটা পদ ধরি, তার মধ্যে অন্য কোনো কথা আরম্ভ করে দিয়ে সব শেষ হয়ে গেল। ওই পদকর্তা যে পদ লিখলেন তার যে অমর্যাদা হয়ে গেল, এটা এই বোধই নাই আমার কীর্তনিয়াদের। এখন আমি বললে দোষ হবে, হ্যাঁ কি করব, আমার নিজেরও তো অনেক ছেলে মেয়ে তৈরি হয়েছে, তাদেরকে বলি, আর কাউকে বলি না। যে আমার যারা বলে যে অমল ব্যানার্জির কাছ থেকে আমরা পেয়েছি, এই তাদের উদ্দেশ্যে বলি, তারা যেন একটু ভালো হয়ে কীর্তনটা করে, কীর্তনটা ভালো করে শিখে কীর্তনটা করে, তাহলে হয়তো মান মর্যাদাটা কিছু থাকবে। হ্যাঁ, আর তা না হলে তো খালি নাচলে বলবে যে কি ব্যাপার, হ্যাঁ গলাও নাই, কিছুই নাই, খালি নাচতেছে, আমার কলঙ্ক। এই কলঙ্কগুলো যাতে না হয় এগুলো মাথায় রাখা দরকার। হ্যাঁ, তাহলে এই যে পদগুলো, কবিদের পদ, কবি পদগুলোকে স্মরণ করতে হবে, ভনিতায় তাদের নামগুলো বলতে হবে এবং নাম বলতে গিয়ে প্রণাম করতে হবে, প্রণাম করতে হবে। এতে কি হবে? গুরুদেবের নাম বলতে গিয়ে যেমন প্রণাম করে বলি, বৈষ্ণব কবিরাও এমনই আধ্যাত্মিক জগতের বৈষ্ণব তারা, তাদের নাম বলতে গেলেও প্রণাম করতে হয়। যেমন স্বামীজি প্রভু জগানন্দ স্বামী, তার নাম বলতেও কিন্তু প্রণাম করা প্রয়োজন। তিনি যোগী সাধক, হ্যাঁ সাধনা করেছেন, তিনি সিদ্ধি লাভ করেছেন, অতএব তার নাম বলতে প্রণাম করতে হবে। এগুলো মর্যাদা, এগুলো হলো নামের মর্যাদা। তারা যে অমর হয়ে আছেন, তাদের কীর্তি, তাদের কর্মফলে তারা অমর হয়ে আছেন। অমরত্ব তো পাওয়া যায় না, কিন্তু তার কর্মের মধ্য দিয়ে সে অমর হয়ে থাকে। যেমন রবীন্দ্রনাথ কোনোদিন মরবে না, নজরুল কোনোদিন মরবে না, বৈষ্ণব কবিরা কোনোদিন মরবে না, এরা মরেও অমর। এই জন্য এমন কিছু রেখে যাও মরার পরেও যা তোমাকে বাঁচিয়ে রাখবে, এটাকেই বলে অমরত্ব, এইখানেকেই বলে অমরত্ব লাভ। তাহলে সে বৈষ্ণব কবিদের মর্যাদা আছে। আমি পর্যায়ক্রমে পদগুলো কীর্তন করে যাচ্ছি।